أبي هريرة رضي الله تعالى عنه قال, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, والذي نفسي بيده, সেই সত্তার শপথ যার কুদরতর আতো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর প্রাণ, لو لم تذنبوا لذهب الله بكم, যদি তোমরা গুনাহ না করো, لذهب الله بكم, তাইলে আল্লাহ পাক রব্বুল আলামিনে তোমরারে উঠাইয়া নিবা। ولجاء بقوم يذنبون, আর এমন সম্প্রদায় আল্লায় সৃষ্টি করবা যারা গুনাহ করে। فيستغفرون الله فيغفر لهم, এবং আল্লাহর কাছে ক্ষমা চাইবা আর আল্লায় তারারে মাফ করি দিবা।